আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাজে আসবে। আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে যারা disoccupazione আছেন তাদের জন্য এবং যারা নাসপির জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতের মোবাইল থেকেই যে কোনো জায়গা থেকে যে কোনো সময় যে কোনোভাবে আপনি চেক করতে পারবেন আপনার disoccupazione অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে কি না, আকলতা হয়েছে না রেসপিন্তা হয়েছে ইটালিয়ান ভাষায়, এবং যদি আকলতা হয়ে থাকে সেই আকলতার টাকাটা কবে আসবে, পাগামেন্টোটা কখন আসছে, ডেট কবে, সেটাও আপনারা আমি যেভাবে আজকে দেখাবো সেটার মাধ্যমে জানতে পারবেন এবং কত আসবে সেটাও আপনারা জানতে পারবেন। তার আগে বলে নিই, আপনারা যারা আমার সাথে এতদিন আছেন এবং ছিলেন আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবে পাশে থাকবেন। এবং যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে নতুন ইনফরমেশনের ভিডিও দিয়ে আপনারা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ। চলুন চলে যা চলে যাওয়া যাক আজকে টপিকে। মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি ডিরেক্ট আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। আমি যেভাবে করবো আপনারা সেভাবে করলে জেনে যেতে পারবেন।
আপনাদেরকে চলে যেতে হবে inps হোম পেজে। গুগলে গিয়ে inps লিখে ইমসের হোম পেজে যাবেন। ইমসের হোম পেজে ক্লিক করার পরে ইমসের হোম পেজে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে চলে আসলে হোম পেজটা চলে আসার পরে আপনারা প্রেস্তাসিওনি এ সার্ভিসে যাবেন। ডান পাশে ক্লিক করলেই অপশনটা চলে আসবে। এখানে লেখা দেখবেন প্রেস্তাসিওনি এ সার্ভিসি। প্রেস্তাসিওনি এ সার্ভিসে আসার পরে এখানে নুওভা নুওভা লিখে সার্চ করবেন। দেখবেন প্রথমেই যে অপশনটা চলে আসবে নাসপি লেখা, ওইটাতে ক্লিক করবেন। দেন আপনারা স্পিড অ্যাকাউন্ট দিয়ে দিয়ে এই এরিয়াতে ঢুকতে পারবেন। যার যেটা স্পিড অ্যাকাউন্ট আছে, স্পিড অ্যাকাউন্ট ছাড়া অথবা আপনার যদি পিন নাম্বারও থাকে ইমসের, সেটা দিয়েও আপনি চেক করতে পারবেন। আমি আরোবা দিয়ে চেক করতেছি একজন ভাইয়েরটা। আপনারা চাইলে আপনারটা যেটাই আছে সেটা দিয়ে চেক করতে চেক করতে হবে। বাট স্পিড আইডিটা থাকাটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। স্পিড আইডিটা আপনারা করে ফেলবেন যত দ্রুত সম্ভব, যদি না থেকে থাকে। আর থেকে থাকলে তো অবশ্যই আপনি এনি টাইম চেক করতে পারবেন। এখানে আমি একজন ভাইয়ের নাম্বার এবং আইডি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ডিং করে করেছি। স্পিড আইডিতে আপনাদের সবার পার্সোনাল একটা কোড থাকে, যেটা ওটিপি বলে, সেটা যার যার মোবাইলে একটা অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করা থাকে। ওই অ্যাপস থেকে আপনি ওটিপি নাম্বারটা কালেক্ট করবেন। কালেক্ট করে এখানে যে অপশনটা আসছে কোড লেখা, সেখানে দেবেন।
এই তো হয়ে গেল, আমরা নাসপির এরিয়াতে ঢুকে গেলাম। এখনই আপনি চেক করে ফেলতে পারবেন যে আপনার যে দমান্দাটি করেছেন সেই দমান্দাটা আপনার আকলতা হয়েছে না রেসপিন্তা হয়েছে, বা দমান্দা যদি করে থেকে থাকেন তাহলে আপনার পাগামেন্টটি কবে আসবে, এটা আপনি এই পেজটা ওপেন হলেই জেনে যেতে পারবেন। দেখুন এখানে একটা অপশন, এই পেজটা ওপেন হয়ে গেছে। এখানে আপনি দেখেন সার্ভিস অনলাইন লেখা আছে, এখানে দমান্দার যেটা ক্লিক আছে এই পাশে এইভাবে ঠিক এইরকম আপনার দমান্দা প্রোটোকল নাম্বার আপনার সব কিছু দেয়া থাকবে, কবে আপনি দমান্দাটা অ্যাপ্লাই করেছেন সেটা। এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের এরিয়াটাতে এই জায়গাটাতে আপনার দমান্দাটা আকলতা হয়েছে না রেসপিন্তা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে দমান্দাটা এখনও প্রসেসিং চলছে, সেজন্য এই অপশনটা এসেছে। আপনার দমান যদি আর রেসপিন্তা হয়ে গেলে রেসপিন্তা লেখা আসবে। ধন্যবাদ সবাইকে।